মাথা নষ্ট অফার, 10 পিস 1700, 1700 ভাই, 10 পিস 1700, 1700 ঘূর্ণিঝড় অফার ভাই, 10 পিস 1700।
কি বলছেন? মাথা নষ্ট আমার ভাই, 10 1700 ভাই।
ইতিহাসে আমরাই প্রথম 170 টাকা থেকে থ্রি পিস শুরু ভাই, 170 টাকা থেকে থ্রি পিস শুরু ভাই, 170 টাকা থেকে থ্রি পিস শুরু ভাই, থ্রি পিসে মেলা ভাই, 170 টাকা থেকে থ্রি পিস শুরু, 170 টাকা থেকে থ্রি পিস শুরু ভাই, 170 টাকা থেকে থ্রি পিস শুরু ভাই, 170 টাকা থেকে থ্রি পিস শুরু।
কি বলতেছেন ভাই? 170 টাকা থ্রি পিস ভাই, 170 টাকা ভাই। আই ভাই কি করতেছে ভাই, বিশাল।
অর্ধেক দামে থ্রি পিস ভাই, মাথা নষ্ট কালেকশন। এইটা দেখলে আপুদের ঘুম নষ্ট হবে ভাই।
ওরে ভাই এটা কি ভাই,
70 টাকা, 100, 200, 300 সব থাকবে ভাই ধামাকা ডিসকাউন্টে ভাই, জাস্ট অসাধারণ।
কি বলতেছেন ভাই? ভাই
170 টাকা থেকে শুরু ভাই, 170 টাকা থেকে শুরু ভাই, 170 টাকা থেকে শুরু ভাই।
170 টাকা থেকে ডিসকাউন্ট শুরু ভাই।
Pakistani quality, just looking like a wow.
ওরে
রে ভাই এটা কি ভাই রে ভাই, 500 টাকার ভাই বাটিক ভাই মাত্র 250 টাকা ভাই, 250 টাকা, 10 পিস 2500 ভাই।
ভাই 250 টাকায়। ওরে ভাই
অফার আরো আছে ভাই, 10 পিস আছে 2500 টাকা।
কি বলতেছেন ভাই? 10 2500 ভাই, 250 টাকা থ্রি পিস।
250 টাকা হচ্ছে ভাই জয়পুরি থ্রি পিস, 250 টাকায় জয়পুরি থ্রি পিস ভাই।
তাও জয়পুরি। ওরে
কারচুপি থ্রি পিস ভাই, কারচুপি দেখেন গলার নিচে কাজ হবে, 350 টাকায় থ্রি পিস ভাই, 10 পিস থাকবে 3500 টাকা, একদম পিওর সুতি কাপড়, 10 পিস মাত্র 3500 টাকা।
এগুলো কি বুটিক্স ভাই? 350 টাকায়। ওরে ভাই গাইস দেখতে এটা জমজম ভাই।
ওরে জমজম রে ভাই, জমজম 650 টাকা জমজম আজকে 450, 10 পিস 4500,
ওরে কালেকশন দেখ, 450 টাকায় ভাই, 4500 টাকা জমজম পেয়ে যাচ্ছেন গাইস। কি বলতেছে ভাই এগুলা? এটা কি ভাই?
650 টাকা জমজম, 650 টাকা জমজম, 450, মাত্র 450 টাকা ভাই।
এটাও জমজম। I high রে ভাই কি বলতেছে ভাই, সত্যি দিবেন তো ভাই?
অবশ্যই দিব ভাই। আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নম্বর হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের থ্রি পিস। যারা আসতে পারবেন না সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স করতে হবে, সারা বাংলাদেশে কুরিয়ার করে দেবো ইনশাল্লাহ।
তো ভাই ইনশাল্লাহ পাবে তো আমার ভিউয়ার্স আসলে ভাই।
অবশ্যই পাবে, কথায় কাজে মিল থাকবে।
ঠিক আছে ভাই।
এই যে 170 টাকায় থ্রি পিস দিব ভাই, 170 টাকা অনেকে ওয়ান পিস বিক্রি করে, আমরা দিব ভাই থ্রি পিস, জামাও থাকবে, সেলোয়ার থাকবে, ওড়নাও থাকবে।
170 টাকা কি ভাই? ভাই 170 টাকায়, 170 টাকা থ্রি পিস। ওরে গাইস দেখেন 170 টাকা থ্রি পিস, থ্রি পিস মোট কথা থ্রি পিস হচ্ছে।
অনেকে কয় ভাই 170 টাকা ভাই কি ওয়ান পিস?
হ্যাঁ না থ্রি পিস পেয়ে যাচ্ছেন গাইস, দেখা আরো দেখেন 170 টাকা, মাত্র 170 টাকা পেয়ে যাচ্ছেন থ্রি পিস।
না ভাই, থ্রি পিস 170 টাকা।
এটা কি ভাই?
এটা হচ্ছে জয়পুরি ভাই, জয়পুরি।
জয়পুরি ভাই, জয়পুরি।
এই যে দেখ 450 টাকা জয়পুরি ভাই, আজকে 250, 10 পিস 2500, 10 পিস মাত্র থাকবে 2500 টাকা।
ওরে দেখেন গাইস 250, 10 পিস 2500। ওরে গাইস দেখেন এই যে ভাই ওনারা দেখি
এই যে দেখেন বিশাল বড় না হবে, এই যে দেখেন মাত্র 250 টাকা, 10 পিস 2500 টাকা।
পাক্কা 5000 নামাজি ওনা। ওরে গাইস দেখেন একদম পুরো নামাজি ওনা, সুন্নতি ওনা দিচ্ছে। 10 পিস 2500 মাত্র।
ওরে ভাই বাটিক ভাই,
এটা কি 500 টাকা বাটিক না ভাই?
ভাই 500 টাকা বাটিক, আজকে দেবো 250,
একদম ফ্রি। কি বলতেছেন ভাই?
250 টাকা, 250, 10 পিস নিলে 2500,
250 টাকায় বাটিক। তো গাইস দেখেন এত ফ্রি সাইজের বাটিক পাওয়া যাচ্ছে মাত্র 250 টাকায়।
মাত্র 250 টাকা। দেখেন মানে 10 পিস থাকবে মাত্র 2500 টাকা।
ভাই কথা মিল থাকবে তো?
অবশ্যই সর্বনিম্ন 10টা অর্ডার করতে হবে। হ্যাঁ, এই যে দেখেন
সর্বনিম্ন 10 টাকা হতে হবে গাইস, সর্বনিম্ন 10 অর্ডার করলে আপনি পেয়ে যাচ্ছেন 10 পিস 2500 টাকায়।
বিশাল বড় ওড়না দেখেন, মানে একটা ওড়না কিনতে গেলে কিন্তু 200-250 টাকা লাগবে।
পাক্কা 5000 আমার জন্য দি ভাই। ওই গাইস এটা তো লাগবেই ভাই, দেখেন ওই যে মাত্র 250 টাকায়,
আজকে পুরো থ্রি পিস থাকবে 250 টাকা। 900 টাকা গায়ের রেট, আজকে দিব 290 টাকা।
290 টাকায়।
290 টাকা,
টেক প্রাইস থাকবে 900 টাকা। দেন গায়ে রেট দেওয়া আছে 900 টাকা, সেই থ্রি পিস পেয়ে যাচ্ছেন 290 টাকায়।
290 টাকা একদম সুতি।
ওরে ভাই একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছে সুতি, একদম পুরো পিওর সুতি।
এই যে দেখেন ওড়না দেখেন, সুতি ওড়না হবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওরে ভাই অন্য দেখেন বিশাল বড়,
মাত্র ক্যাটালগ সহ পাবেন 290 টাকা।
290 টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছেন, তাও পুরো পিওর সুতির ভিতরে।
কাচুপি,
এটা কাচুপির কাছে করা ভাই।
কাচুপির কাজ করা 600 টাকা কাচুপি, 350।
ওরে গাইস দেখেন 350, 350 টাকা অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন কাচুপি কাজের ড্রেস।
কথা হবে না, 350। এই যে দেখেন, সর্বোচ্চ শেয়ার করলে 10টা গিফট আছে ভাই।
ওরে গাইস তাহলে সর্বোচ্চ শেয়ারকারীকে পেয়ে যাচ্ছেন 10টা গিফট।
এই যে দেখেন মাত্র 350।
সর্বোচ্চ শেয়ার করুন 350 টাকায়, তাও এত বড় না ভাই।
ভাই আরি কাজ করা ভাই, পানির দামে ভাই, পানির দামে পাবেন ভাই মাত্র 350 টাকা।
ওরে ভাই দেখেন গাইস, ওরে গাইস পানির দামে ফুল বডি প্রিন্ট এবং আরি কাজ করা, পিছনেও কাজ ভাই।
সামনে পিছনেও কাজ, অন্যায় কাজ আছে ভাই। এই যে 350।
ওরে ভাই এটার দাম কত ভাই? 350 টাকায় ভাই গাইস পেয়ে যাচ্ছেন, দেখছেন।
আজকে ওনার দামে থ্রি পিস 350।
ওরে ভাই কালেকশন দেখেন,
ভাই রে ভাই জমজম।
ওরে কি কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন জমজমের মধ্যে একদম ফ্রি সাইজ
ওরে গাইস দেখেন কি কালেকশন দেখেন। এটা কি ভাই?
650 টাকা জমজম, 450।
450 টাকায় ভাই, 450 টাকা দেখেন গাইস, লেখা সহ থাকবে 450 টাকা জমজম।
জি ভাই,
বা গাইস চালু আপনারা অর্ডার করতে পারেন এখান থেকে।
এই যে দেখেন জমজমের সিল সহ থাকবে 650 টাকা হচ্ছে।
ওরে ওন্নাটা দেখেন জাস্ট ওয়াও,
আপনি অ্যাভেলেবল মার্কেটে বিক্রি হয় 650 টাকা, আমাদের কাছে পাবেন 450 টাকা।
450 টাকা জমজম পেয়ে যাচ্ছেন গাইস।
মানে আপনি নিয়ে 650 টাকা বিক্রি করে ফেলবেন, 200 টাকা লাভ।
ওরে ভাই চালু করে ব্যবসা শুরু করলে এখানে চলে আসতে হবে।
এই যে এই রে ভাই, এটা কি রে ভাই, রাজকীয় ড্রেস ভাই, এইটা জমজমের ভাই।
এটা কি ভাই? এটা কি ভাই? এটাও কি জমজম ভাই?
জি ভাই জমজম।
ওরে ভাই দেখেন ডিজাইন দেখেন,
মার্কেটে আপনার সেল হচ্ছে ভাই 650 থেকে 700 টাকা। এই যে দেখেন আমাদের কাছে মাত্র 450, দ্রুত অর্ডার করতে হবে, মাত্র 450, 450।
জাস্ট একটা ডিজাইন দেখেন ভাই এদের। 450 টাকায়, 450 টাকা কি পেয়েছেন গাইস, দেখার মতো ড্রেস।
অফার কিন্তু খুবই সীমিত। এই যে দেখেন এটা হচ্ছে গ্লিটার বসানো
ও ভাই এটা কি পাকিস্তানি ভাই?
পাকিস্তানি কোয়ালিটির মধ্যে মাস্টার কপি। এটা হচ্ছে আপনার গ্লিটার করা, মাত্র প্রাইস থাকবে 550, মাত্র 550 টাকা থাকবে।
550 টাকায়, 550 টাকা পেয়ে যাচ্ছেন গাইস, এত সুন্দর একটা ড্রেস, জাস্ট ওয়াও,
এই যে ওনা দেখেন, জাস্ট ওয়াও, 550।
550 টাকা।
ভাই যারা হচ্ছে বিগ সাইজের ড্রেস চান, একদমই বিগ সাইজ, হ্যাঁ এগুলো সুন্নতি জামা হবে, স্লিম মানুষেরা জামা দুইটা হবে।
ওরে ভাই এটা দেখে সুন্নতি জামা বানাতে পারবে না ভাই? এই যারা সুন্নতি জামা পরতে চান তারা এইগুলো অর্ডার করতে পারেন।
এই যে দেখেন এটা মাত্র 650,
এটার দাম কত ভাই?
মাত্র 650 টাকা, 650 টাকা গাইস পেয়ে যাচ্ছেন এত বিগ সাইজের কালেকশন।
650 টাকা। যারা স্ট্যান্ডার্ড ড্রেস পছন্দ করেন, জমজম এ গ্রেড,
ও ভাই, এই যে অরিজিনাল এ গ্রেডের জমজম, এই যে লাক্সারি জমজম লেখা যাচ্ছে।
এগুলোর মধ্যে যারা ফুলের ডিজাইন চান, যারা যারা একটু ফুল টুল পছন্দ করেন, তাদের জন্য কিন্তু অনেক ডিজাইন আছে।
ও দেখেন প্রচুর ডিজাইন আছে এখানে গাইস, হ্যাঁ
এটা হচ্ছে যারা একদমই স্ট্যান্ডার্ড ড্রেস পছন্দ করেন তাদের জন্য একদমই স্ট্যান্ডার্ড হবে, মাত্র 650 টাকা।
তাদের জন্য। এটার প্রাইস কত যাচ্ছে ভাই? 650 টাকায়।
মানে সেলোয়ার ধরলেই শান্তি, কিছু বলার নেই আসলে।
ভাই জমজম তো 720 টাকা ছিল, 650 টাকায়।
আজকে 650, 1000 টাকা সেল হবে, 950, 1000 টাকা সেল হবে, মাত্র 650।
ওই গাইস ওই যে ওনারা দেখেন জাস্ট ওয়াও।
এই যে এটা হচ্ছে মালহার,
এই ভাই পাকিস্তানি মালহা ভাই, ওরে ভাই অরিজিনাল মালহা ভাই,
পাকিস্তানি মালহার কোয়ালিটি। এই এটা হচ্ছে একদমই অরিজিনাল হবে, কোনো মাস্টার কপি হবে না, একদমই অরিজিনাল।
কি বলতেছেন ভাই?
এটা কিন্তু অনেকেই সেল করছেন 1200 1300 টাকা, ঠিক আছে?
ও গাইস
এখন 1050 টাকা বেচে নেবেন ভাই,
এখন কত দিচ্ছেন ভাই?
মাত্র দিব ভাই 780 টাকা।
780 টাকা মালহার।
1000 টাকা বিক্রি করে আবার নিবেন, সেল বেশি করবেন।
ও গাইস 780 টাকা মালহার পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন 780 টাকা, এই প্রথম 780 টাকার মধ্যে মালহা পাচ্ছেন, তাও আবার অরিজিনাল ফেব্রিক্স।
দেখেন একটা ওনারা দেন জাস্ট ওয়াও, মালহার 780 টাকায়। এটা কি ভাই কাজ করা মনে হচ্ছে?
জি ভাই,
ওরে গাইস দেখেন একদম পুরো জীবিত ফুলের মতো দেখা যায়, জীবিত ফুল, জাস্ট ওয়াও
ড্রেস দেখলেই মাথা নষ্ট। দেখেন মানে এটা ড্রেস না আগুন ভাই।
ভাই। এটা কালেকশন করে হাতায় কাজ আছে ভাই।
ভাই পিছনেও কাজ, পিছনে কাজ, এই যে দেখেন এটা ওড়নায় সহ কাজ থাকবে।
ওরে বা গাইস দেখেন পিছনে কাজ করা ভাই, জাস্ট ওয়াও।
এই যে দেখেন এটা ওড়নায় কাজ থাকবে, এই যে পুরো ওড়নায় সহ কাজ,
অন্যায় কাজ আছে ভাই। গাইস দেখেন দেখার মতো একটা ড্রেস ভাই,
মাত্র 420 টাকা ভাই, 420 টাকা।
420 টাকায় ভাই, 420 টাকায় ড্রেস দিচ্ছেন ভাই।
এই যে দেখেন
আমার বিশ্বাস হচ্ছে না, কথা কাছে মিলবে মিল থাকবে ভাই,
অবশ্যই বিল থাকবে ভাই, অর্ধেক দামে থ্রি পিস ভাই।
অর্ধেক দামে ভাই।
দেখেন জীবিত ফুল,
ওরে ভাই একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে, পিছনেও কাজ আছে ভাই।
পিছনেও কাজ, পিছনেও কাজ ভাই।
দেখেন গাইস সামনেও কাজ পিছনেও কাজ, হাতায় মনে কাজ করো।
ভাই এগুলা কি 1200 টাকা কথা লাগে ভাই?
এইটার দাম কত রাখছেন ভাই?
আজকে 450, 450।
450, 450 টাকায় ড্রেস পেয়ে যাচ্ছে। ওরে গাইস, ওরে গাইস ওনারা দেখেন জাস্ট লুকিং লাইক পুরো জামাই সিকোয়েন্সের কাজ।
ওরে ভাই, ভাই আমি মনে করি ভাই 500 টাকা অন্য দামি আছে।
হ্যাঁ ভাই 500 টাকা ওনার দামই আছে।
দেখেন কি পরিমাণ গর্জিয়াস এবং ফ্রি সাইজ, মাত্র 450
দেখছেন 450 টাকা পেয়ে যাচ্ছেন গাইস। দেখছেন জাস্ট ওনারা দেখেন।
ভাই।
এটা কি ভাই জর্জেট?
কিনছেন না জর্জের 1300 1400 টাকা করে ভাই,
হ্যাঁ ভাই এটা কত ভাই?
650, 650,
650 টাকা জর্জেট। আরে ভাই আজকে তো পুরো অর্ধেক দামে সব দিয়ে দিচ্ছেন ভাই, কি বলবো ভাই।
অর্ধেকেরও কম ভাই। এই যে দেখেন
ওই যে 650 টাকা জর্জেট পেয়ে যাচ্ছেন, তাও এটা গাইস ফল সেকআপ সাথে দেওয়া আছে, হাতায়ও কাজ করা।
650 টাকা জর্জেট, তাও বা ফলসে কাপড় সহ 650। দেরি করলে পাবেন না কিন্তু ভাই, আমাদের কিন্তু বিরো সারা 3 দিনের মধ্যে সেল হয়ে যায়, 3 দিন থাকবে বলে মনে হয় না ভাই। এই যে দেখেন
এটা কি ভাই?
জাস্ট আগুন ভাই,
ওরে ভাই আগুন গাইস দেখেন
মাথা নষ্ট কালেকশন দেখেন, পুরোটাই হচ্ছে গর্জিয়াস ভাই।
ওরে ভাই দেখেন পুরো জামায় আরি কাজ প্লাস সিকোয়েন্স করা গাইস, পিছেও কাজ করা, আর হাতায়ও কাজ আছে
দেখেন ভাই, 13 টাকা 1400 টাকা ভাই, কথা লাগে না ভাই।
ভাই। এটা কত ভাই?
আজকে 900, 900 ভাই।
900, 900 টাকা পেয়ে যাচ্ছেন গাইস। যদি মালহার ড্রেস, মালহার ভিতরে কাজ করা,
মালহার ভাই, মালহার মধ্যে কাজ করা। আগে কিন্তু 850 টাকা দিয়ে কিনছেন কি ভাই, কাজ ছাড়া।
কাজ ছাড়া, কাজ সহ, ওর সামনে পিছনে অন্যায় সহ কাজ।
আজকে দিব 900 টাকা কাজ সহ, সামনে পিছনে ওড়নায় সহ কাজ
ওরে গাইস
ভাই। মাশাল
মার্শাল
আগে কিনছেন 1250 টাকা পাইকারি,
এখন কত দিচ্ছেন ভাই?
বিক্রি করছেন 1500 1400 উপরে ভাই। এই যে দেখেন, এখন দিব ভাই 1050 টাকা ভাই।
এখন কত দিচ্ছেন? 1050 টাকা মার্শাল।
গলায় কাজ করা, নিচেও কাজ করা।
ওরে গাইস দেখেন গলায় কাজ আছে, নিচেও কাজ, প্লাস ওই যে অন্য কাটার করা থাকবে গাইস দেখেন
দেখেন ভাই, ওড়নায় কিন্তু দোনো পাশে কাটওয়ার্ক, ঠিক আছে। দেখেন মাল কিন্তু ভাই আগের যাই সেম। এই যে দেখেন বেক্সি বয়েলেরই হবে ভাই।
মাশাআল্লাহ।
এই যে দেখেন, শুধু অফার দিতে পাচ্ছেন খুব সীমিত আকারের জন্য, কারণ আমাদের স্টক ক্লিয়ার করার জন্য।
সামনে পিছনে ওই যে দেখছেন গাইস 1050 টাকা মার্শাল পেয়ে যাচ্ছেন,
1050 টাকা মার্শাল ড্রেস আর কখনোই সম্ভব না।
মার্শাল পেয়ে যাচ্ছেন
1050 টাকা মার্শাল ড্রেস, বেক্সিবল সালোয়ার, একদম সফট হবে। এই যে দেখেন, বেক্সিবল ছাড়া জীবনে হাতে মোটা সালোয়ার আসবে না ভাই, একদম সফট।
একদম সফট। ওরে ভাই এক হার মতো ড্রেস
মাত্র 1050, 14 থেকে 1500 টাকা তো সেল হবেই।
দেখেন।
এইটা দেখলে আপুদের ঘুম নষ্ট হবে ভাই।
ওরে ভাই এটা কি ভাই?
ভাই এটাও মার্শাল, অরিজিনাল, অরিজিনাল মার্শাল ভাই।
দেখেন গাইস এটাও মার্শাল ভাই।
তাও আবার এই যে সামনে আসেন, ইন্ডিয়ান লোগো সহ,
ভাই ওরে গাইস দেখেন একদম লেখা থাকবে অরিজিনাল ইন্ডিয়ান লোগো দেওয়া থাকবে।
ঠিক আছে। এই যে দেখেন,
দেখেন গাইস, ওরে গাইস মাশাআল্লাহ কি সুন্দর করে মার্শাল ড্রেস পেয়ে যাচ্ছেন।
এই যে ভাই, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান সেম মাস্টার কপি হবে, ঠিক আছে।
এটা আপুদের ক্রাশ, আচ্ছা আপুদের crush.
Indian same master copy, original Indian logo পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা। এই যে দেখেন,
ওরে মাশাআল্লাহ কি সুন্দর দেখেন, দুনো পাশে কি সুন্দর কাজ করা থাকছে দেখেন, একদম বেক্সি ওয়েলের ভিতরে।
দোনো পাশে হচ্ছে কাটওয়ার্ক। সেলোয়ার হবে আপনার বেক্সি কোয়ালিটির, একদম দেখেন হাতের মুঠোয় চলে আসবে, একদমই সফট।
ওরে ভাই সফট এর ভিতরে আল্লাহ মাশাআল্লাহ 1050 টাকা মার্শাল পেয়ে যাচ্ছেন।
মাত্র 1050, 1050। নিচে কাজটা খুব সুন্দর হবে, মাত্র 1050।
চাল জল দেখেন। ও মাই গড এটা কি ভাই?
ভাই 2000 টাকা জর্জেট ভাই, আজকে থাকবে ভাই 1150, 1150।
ওরে ভাই 2000 টাকার জর্জেট 1150। ও গাইস কি বলছে ভাই এগুলা
এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক দোকানদার 3000 টাকার উপরেও সেল করছে ভাই, অনেক দোকানদার 3000 টাকার উপরেও বিক্রি করছে এগুলা।
ভাই। ওনার দেখে ওনার কাজ আছে ভাই। 3000 টাকা পেয়ে যাচ্ছেন 1150 টাকায়,
এই যে দেখেন, মাত্র 1150, 1150।
1150 টাকায় ভাই কালেকশন দেখেন।
সেলোয়ার কিন্তু কাজ আছে ভাই।
আবার সেলোয়ারও কাজ করা ভাই।
জি ভাই 1150। এই যে ভাই 1800 টাকা জর্জেট ভাই,
এটা কি ভাই?
ওরে দেখেন আগুন, 1050, 1800 টাকা ড্রেস পেয়েছেন 1150, তাও প্লাস সালোয়ার কাজ করা 1050 টাকায় ভাই।
1050, 1050, 1050, সেলোয়ার কাজ হবে। 1050, 1050। এই যে দেখেন ওন্না দেখেন,
ওরে গাইস দেখেন জাস্ট টুনাটা দেখেন।
দেখেন পাকিস্তানি ইবাদতের ড্রেস ভাই, দেখেন।
ওরে ভাই ইবাদতের, ওরে গাইস দেখেন
জি ভাই, মানে এই কাপড়টা হাত না দিলে বোঝা সম্ভব না,
এটা কি রে ভাই, দেখেন গাইস, ওরে ভাই একদমই সফট।
হাত দিলে ঘুম চলে আসবে এক কথায়
এটা মনে হয় না যে ভাই কাপড় গায়ে দিলে মনে হবে না যে কাপড় গায়ে কাপড় আছে।
ভাই। সেলোয়ার দেখেন একদম সফট হবে,
গাইস দেখেন, ওরে গাইস এটা তো মনে হয় পরলে মনেই হবে না যে কেউ কাপড় পরে আছে, গায়ে কাপড় আছে, এটা মনেই হবে না।
রসুনের চোলকা কি ভাই, তার চেয়েও চিকুন, তার চেয়েও পাতলা হবে ওড়না ভাই। এই যে দেখেন একদম চিকুন সুতা।
ওরে গাইস দেখেন অরিজিনাল পাকিস্তানি মনে হচ্ছে ভাই, না অরিজিনাল পাকিস্তানি।
জি ভাই, একদমই কোয়ালিটি ফুল হবে। এইটার প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকায় অরিজিনালি পাকিস্তানি পেয়ে যাচ্ছেন গাইস।
এই যে একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে বুটিক্সের কোয়ালিটি, দেখ জাস্ট অসাধারণ।
ওরে গাইস দেখেন ভাই আজকে একটার পর একটা ধামাকা দিচ্ছে গাইস।
এই যে এটা ওড়না দেখেন, আরো সুন্দর হবে,
ও ভাই দেখেন জাস্ট কালেকশনটা দেখেন,
দেখেন জাস্ট ওয়াও। এটা পেয়ে যাবেন মাত্র 1450।
1450 টাকায়, 1450 টাকায় গাইস পেয়ে যাচ্ছেন আপনার পাকিস্তানি বুটিক্সের।
জি ভাই,
ওরে কালেকশন দেখেন, ও গাইস দেখেন,
এটা কি ভাই
ওরে ভাই just looking like a wow,
দেখেন, just অসাধারণ।
oh my god.
এটার ওড়নাটা দেখেন,
ওরে ভাই
just looking like a wow.
জামা দেখেন এখানে ভাই, ওন্না দেখে তো এই জামা নিতেই হবে।
মানে এগুলো অনেক সুন্দর, এক কথায় অনেক সুন্দর। এই যে দেখেন জাস্ট লুকটা দেখেন
দেখেন ভাই এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
ভাই, এটা 1450।
1450 টাকায়।
ইতিহাসে আমরাই প্রথম 170 টাকা থেকে চিবি শুরু ভাই, 170 টাকা থেকে চিবি শুরু ভাই।
ভাই এটার দাম কত ভাই?
এটা হচ্ছে ভাই ডিসকাউন্টে পাবেন, অনেক ডিসকাউন্টে পাবেন। এটা আগে প্রাইস ছিল হচ্ছে 1650, এখন 100 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 1550।
ভাই এটার দাম কত ভাই? 1550। 1550 টাকা এই ড্রেস ভাই।
1550 টাকা কাতান ড্রেস।
ওরে গাইস দেখেন কাতান জর্জেটের ভিতরে পেয়ে যাচ্ছেন 1550 টাকার ভিতরে,
আমাদের কাছে 170 টাকা থেকে সব ধরনের থ্রি পিস পাবেন, 170 টাকা থেকে থ্রি পিস শুরু ভাই।
170 টাকা থ্রি পিস শুরু।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না, জাস্ট ওয়াও, দেখেন খুবই সুন্দর হবে, ঠিক আছে।
জাস্ট এক কথা অনেকই সুন্দর, জাস্ট ওয়াও। ও ভাই ভাই যদি এগুলা যদি কেউ এক পিস দুই পিস চাই নিতে পারবে?
জি ভাই দেওয়া যাবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে, শেয়ার করলে এক দুই পিস করে পাঠিয়ে দিব।
তাহলে গাইস সর্বোচ্চ শেয়ার করেন, যতটুকু পারেন শেয়ার করতে থাকেন,
সর্বোচ্চ শেয়ার করলে যেগুলো হাজারের উপরে ড্রেস আছে এগুলো এক দুই পিসও পাঠিয়ে দিব
ঠিক আছে? আপনারা যদি সর্বোচ্চ শেয়ার করেন তাহলে এক পিস দুই পিস আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন হাজারের উপরে যে ড্রেসগুলো আছে।
ভাই। পাকিস্তানি কোয়ালিটি দেখেন, বুটিক্স ভাই, একদম পিওর কটন ভাই।
ওরে ভাই দেখেন এটা কি রে ভাই, দেখেন
এই যে দেখেন,
হাতায়ও কাজ আছে, জাস্ট ওয়াও একটা ড্রেস দেখেন গাইস।
জি ভাই, এটার ওড়নাটা দেখেন, জাস্ট চোখ কাড়া ভাই।
মানে যে কোনো মানুষের চোখ কাড়বেই, একদম কোয়ালিটিফুল।
ওরে ভাই, চোখের নজর কেড়ে নিবে একবারে, দেখার মতো ড্রেস।
মানে এগুলো জাস্ট ওয়াও, এক কথায় just looking like a wow.
ও ভাই,
এটা প্রাইস থাকবে মাত্র 1650 টাকা।
1650 টাকায় guys,
1650, অরিজিনাল fabrics, ক্যাটালগের লোগো দেখে নেবেন, সম্পূর্ণ dress same to same product পাবেন।
same to same product পেয়ে যাবেন, ঠিক আছে গাইস, 1650 টাকায় পেয়ে যাচ্ছেন।
আমাদের দেখেন ভাই প্রচুর কালেকশন আছে।
ও ভাই,
এই যে প্রত্যেকটা, এই যে এই ড্রেসটা থাকবে 70 টাকা ডিসকাউন্ট, কোনোটা 100 টাকা ডিসকাউন্ট, কোনোটা হচ্ছে আপনার 200, 250, 300, 350, 400 পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন।
100 টাকা, বুঝতে পারছি, মানে সবগুলোতে ডিসকাউন্ট আছে ভাই রে ভাই,
এগুলো সবগুলোতে ডিসকাউন্ট থাকবে। কোনোটা আছে ভাই যেগুলো আগে বিক্রি হয়েছে আপনার 1200 টাকা, এখন পাবে 1000 টাকা। যেটা আছে 1000, এখন পাবে 800। মানে সবগুলোতে হচ্ছে ডিসকাউন্ট থাকবে, থাকবেই ভাই।
ডিসকাউন্ট থাকবেই। এটা কি ভাই?
জাস্ট কোয়ালিটিফুল ড্রেস, যারা একদম স্ট্যান্ডার্ড ড্রেস খোঁজে, একদম স্ট্যান্ডার্ড ড্রেস যারা খুঁজেন পাকিস্তানি কোয়ালিটির
কি ভাই, এটা কি ভাই থ্রি পিস ভাই? দেখেন অরিজিনাল পাকিস্তানি মনে হচ্ছে ভাই এটা। গাইস জাস্ট ড্রেসটা দেখেন,
ভাই, জাস্ট এটা কি খুলবো ভাই, মানে এটা উপর দিয়ে দেখলি শান্তি, তাও খুলে দেখাই।
ওরে ভাই দেখেন জাস্ট ওয়াও একটা ড্রেস।
এই যে দেখ ভাই রে ভাই, এটা কি ভাই রে ভাই, জাস্ট অস্থির।
এটা তো ভাই আপুদের তো পছন্দ হতেই হবে।
এই যে দেখেন,
হাতায়ও কাজ আছে
এই যে এটা ওড়নাটা দেখেন, মানে এক কথায় কোয়ালিটি ফুল।
গাইস,
মানে এটা কাটওয়ার্কটা দেখেন, মানে কি পরিমাণ সুন্দর।
কি সুন্দর করে ভাই, একদম নিখুঁত কাজ।
এটা থাকবে আমাদের হোলসেল প্রাইসে অনলি 2050, অনলি 2050 টাকা।
2050 টাকা ভাই, এত সুন্দর ড্রেস
তো সুন্দর ড্রেস, মিনিমাম 3000 সেল হবে, মিনিমাম 3000 টাকা সেল হবে।
ভাই, লাভের জিনিস ভাই এগুলা।
তো আমাদের লোকেশন আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নম্বর হচ্ছে 1, নিচতলা, 6 নম্বর গলি, 84 নম্বর দোকান।
ঠিক আছে,
যারা আসতে পারবেন না, সর্বনিম্ন 3000 টাকা মাল নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স করতে হবে। সারা বাংলাদেশের 64টা জেলায় কিন্তু আমরা কুরিয়ার করে থাকি। আর যারা চান একদম হোম ডেলিভারি, যারা বাসায় নিতে চান একদম হোম ডেলিভারি, তাদের ক্ষেত্রে সিস্টেমটা ভিন্ন, তারা কিন্তু ফুল পেমেন্ট করতে হবে। অবশ্যই আমাদের ভিডিও কল দিয়ে আমরা শোরুম দেখবেন, কারণ আমরা হচ্ছে একটা মার্কেটের দোকানদার, ঠিক আছে? আপনি বিশ্বাস কম হলে আমাদের সরাসরি দোকানে চলে আসতে পারেন।
ভিডিও কল দিয়ে দেখে তারপর দেখে নিতে পারবেন।
যারা বিশ্বাস কম, যাদেরকে বলবো যে অনলাইন সম্পর্কে বিশ্বাস কম, তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমি লোকেশনটা বলে দিছি, লাগলে আমার ফোন দিয়ে আবার লোকেশন জানিয়ে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে।
সরাসরি দোকান চলে আসবেন। আর যাদের আমাদের প্রতি বিশ্বাস আছে, তারা কিন্তু যারা হোম ডেলিভারি নেবেন ফুল পেমেন্ট করতে হবে। যারা কন্ডিশনে মাল নেবেন তারা শুধু 510 টাকা অ্যাডভান্স করলেই হবে। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ার করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন আমার পেজটা ফলো করেন নাই, অবশ্যই ফলো করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।